শীতে কুয়াশা ভেজা সন্ধ্যায় রংপুরে পার্কের মধ্যে থেকে শুরু হলো আমাদের বৈরাগীগঞ্জের যাত্রা। দুইটা বাইককে চেপে বন্ধুরা মিলে ছুটছি বৈরাগীগঞ্জের দিকে। গন্তব্য সে বিখ্যাত কালো ভুনা। ঠান্ডা বাতাসের মুখে উঠছে হাসি আর মনে শুধু কালো ভুনা মশলা সুগন্ধে কল্পনা। পথে ধারে কুয়াশা মোড়া দৃশ্য আর গল্পের ঝুড়ি, সব মিলিয়ে এক অসম্ভব সুন্দর অভিজ্ঞতা। বৈরাগীগঞ্জে কালো ভুনার কথা শুনলেই মনে হয় স্বাদের রাজ্যে হারিয়ে যাওয়ার ডাক। কড়াই থেকে ওঠা ধোয়া মশলার তীব্র গন্ধ আর প্রতিটি মাংসের টুকরোয় লুকানো সেই বিখ্যাত স্বাদ। কেউ কি এটা লোভ সামলাতে পারে? আমাদের এই যাত্রা প্রতিটা মুহূর্তে ধরে রেখেছি ভিডিওতে। বাইকের গতি বাড়ছে আর সেই সঙ্গে বেড়ে চলেছে কালো ভুনার জন্য আমাদের কৌতূহল। রংপুরে কালো ভুনা খ্যাতি শুধু স্থানীয় না, দেশের বাইরেও এর নাম ছড়িয়ে পড়েছে। বৈরাগীগঞ্জের পৌঁছানোর পর দেখা মিলবে সে বিখ্যাত দোকানের, যেখানে ভুনার কড়াই থেকে উঠছে মশলার গন্ধ, গরম ধোয়া ভরপুর কড়াই আর কালো রঙের কালো ভুনা সেই স্বপ্নের বাস্তব করে তুলছে। প্রতিটি মাংসের টুকরো যেন মশলার ভিতর স্বাদের গল্প শোনায়। তাহলে আর দেরি কেন? পেটের ক্ষুধা আর মনের আনন্দ মেটাতে চলো, এই অসাধারণ অভিজ্ঞতা উপভোগ করি। কালো ভুনা স্বাদে হারিয়ে যেতে প্রস্তুত তো? পরিশেষে চলে আসলাম বৈরাগীগঞ্জে নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা এখন সেই কালো ভুনা খাবো। বলতে বলতে পিছে পিছে আমার বন্ধুদের বাইকটাও চলে আসলো। আমরা দুইটা বাইকে চলে এসেছি। এটা হচ্ছে কালো ভুনা। আমরা এই কালো ভুনা খাইতে আসলাম বৈরাগীগঞ্জে। যাই হোক, সবাই আসবেন এই বৈরাগীগঞ্জে, কালো ভুনা অনেকটাই মজা লাগে। যাই হোক, আমরা সবাই এখন কালো ভুনার অপেক্ষায় ছিলাম। কালো ভুনা অলরেডি আমাদের সামনে এসে পড়ছে। আর দেরি কেন, খাইতে আর এখনই ধুমধাম করে খাওয়া শুরু করে দেই। সবাই খাওয়ার অপেক্ষায় আছে আর সবাই এখন ততটা ফোনের মধ্যে ফোকাস দিচ্ছে না। যাই হোক, সবাই খাওয়ার ব্যস্ততায় নিয়ে আছে।
অবশ্যই আসবেন সবাই বৈরাগীগঞ্জে, আসলে কালা ভুনার সঙ্গে পরিচিত হয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর পেজটা অবশ্যই সবাই ফলো দিবেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।